হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to Techs Point. আজকের ভিডিওতে হতে যাচ্ছে একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি কোলাবোরেশন নামটা শুনেও থাকতে পারেন, আবার নাও শুনতে পারেন। আজকের ভিডিও থাকছে কোলাবোরেশন কিভাবে করতে হয়, কোলাবোরেশন করলে আপনার সুবিধা কি, এই বিষয়টা। ধরুন আপনার পেজে 5000 ফলোয়ার আছে, আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার 5000 ফলোয়ারের কাছে বা 5000 ফলোয়ারের হোম পেজে আপনার ভিডিওটি যাবে। কিন্তু যখন আপনি কোলাবোরেশন করে ভিডিওটি আপলোড করবেন তখন যে পেজ বা আইডির সাথে কোলাবোরেশন করবেন সেখানে দেখা গেছে 50,000 ফলোয়ার আছে, তাহলে আপনার ভিডিওটি কিন্তু 50,000 প্লাস আপনার নিজস্ব 5000 ফলোয়ারের হোম পেজে যাবে। অতএব আপনার ভিড়টা অনেক হারে বেড়ে যাবে, যার কারণে আপনি হোম পেজ কোলাবোরেশনটা করতে পারেন। আজকের ভিডিওতে থাকছে কিভাবে কোলাবোরেশন করতে হয়। প্রথমত চলে যেতে হবে আপনার ফেসবুক অ্যাপে। অ্যাপে যা আপনি সাধারণভাবে যেভাবে আপলোড দেন, মনে করুন এই ভিডিওটি আমি আপলোড দেব। আপলোড দিলে এভাবে এখানে আপনার প্রয়োজন অনুসারে আপনার টাইটেল সুন্দরভাবে দিবেন। আমি জাস্ট আপনাদের ভিডিও বানানোর জন্য দিচ্ছি, আমি টাইটেল আর এভাবে দিলাম না। তারপরের কাজ কি, নিচের দিকে আপনারা যাবেন, দেখবেন মোর সেটিং অপশন, এখানে আপনাকে ইনভাইট কোলাবোরেটর এখানে ট্যাপ করতে হবে। সার্চ বক্সে লিখতে হবে আপনি যে পেজে বা আইডিতে কোলাবোরেশন করতে চাচ্ছেন। ধরুন আমি যে কোলাবোরেশন করতে চাচ্ছি সেই পেজের নামটা লিখে দিলাম আইডিতে, আমি আইডিতে করছি, এখানে ডান দিয়ে দিবেন। এখন হচ্ছে আপনার শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে বাস আপনার আপলোড হয়ে গেল। এখানে যে কথাটা মাথায় রাখতে হবে, আপনি যে পেজে বা আইডিতে কোলাবোরেশন করেছেন সেখানে সাধারণত একটা নোটিফিকেশন চলে যাবে, কিন্তু মাঝে মধ্যে দেখা যায় সেই নোটিফিকেশন যায় না। অর্থাৎ সেখান থেকে আপনার অবশ্যই কি করতে হবে, ইনভাইটেশন গেলে সেখানে অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করলে পারে তাহলে আপনার ভিডিওটি কোলাবোরেশন হবে, কিন্তু অ্যাকসেপ্ট যদি না করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটি কোলাবোরেশন হবে না। অতএব যে বিষয়টা আপনার মনে রাখতে হবে, আপনি যে পেজে বা আইডিতে কোলাবোরেশন করেছেন তাহলে সেই পেজের পাসওয়ার্ড বা আইডি থাকতে হবে, যাতে আপনি কোলাবোরেশন যে ইনভাইটেশনটা সেটা আপনি অ্যাকসেপ্ট করতে পারেন। যদি আপনার নিজস্ব না হয়, যার সাথে বন্ধু বা ভাই ব্রাদার যার সাথে আছে তার সাথে যদি করতে চান, তাকে কোলাবোরেশন যে ইনভাইটেশন যাবে সেই ইনভাইটেশনটা অ্যাকসেপ্ট করতে হবে। তারপরের কাজ কি, যদি আপনার কোনো নোটিফিকেশন না যায় তখনকার কাজ কি, তখন আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনি লিখবেন ক্রিয়েটর স্টুডিও। ক্রিয়েটর স্টুডিওর উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখানে আপনার যে পেজ বা আছে এটাকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এরকমভাবে আপনি আপনার এখানে দেখতে পারবেন। আপনি এদিকে দেখতে পারবেন বাম পাশের দিকে কন্টেন্ট, কন্টেন্টে ঢুকবেন। কন্টেন্টে ঢুকলে এরকম দেখেন, আমি সবেমাত্র যে ভিডিওটা আপলোড দিচ্ছি সেই ভিডিওটা উপরে আসছে। এখন আপনি এই থ্রি ডটের উপরে একটা ট্যাপ দেবেন। থ্রি ডটের উপরে ট্যাপ দিলে পরে এখানে আমাদের যে অপশন আসে দেখেন কয়েকটি নিচের দিকে আছে কপি কোলাবোরেশন ইনভাইট লিঙ্ক, এটার উপর আপনি লিঙ্ককে কপি করবেন। কপি করার পর এখানে প্লাসের উপর চাপ দিয়ে নতুন একটা ট্যাব নেবেন। ট্যাব নেওয়ার পর এই ট্যাবে আপনি হচ্ছে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখানে ওকে দিবেন। ওকে দেওয়ার পর আপনি এখানে একটা অপশন দেখতে পাবেন। এখানে দেখেন চলে আসছে আমরা যে ভিডিওটা আপলোড দিলাম সেখানে। আর নিচের দিকে দেখতে পাচ্ছি ডিক্লাইন এবং অ্যাকসেপ্ট। অ্যাকসেপ্টের উপরে ট্যাপ দেন, আপনার কাজ শেষ। অর্থাৎ এখন আপনার যে ভিডিওটা রয়েছে দুইটা প্রোফাইলে বা দুইটা পেজে আপলোড হয়ে গেল। অর্থাৎ আপনার অনেকগুলো ফলোয়ারের সামনে আপনার এই ভিডিওটা যাবে, আপনার ভিউ বেশি হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি কেউ কোনো জায়গায় আপনি এই বিষয়টা না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ করছে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।